আমরা যারা দেশের বাইরে থাকি তাদের জন্য আয় ও সঞ্চয়ের ভারসাম্য বজায় রাখা সত্যিই চ্যালেঞ্জিং। আমি নিজেও তার ব্যতিক্রম নয়। যখন দেশের বাইরে এসে এক্সপেন্সিভ লাইফস্টাইল মেনটেন করতে যেয়ে সঞ্চয় এবং পরিবারকে সময় দেওয়া সম্ভব হয়নি, ঠিক তখনই সোশ্যাল মিডিয়ায় একটি বিজ্ঞাপন দেখে একটি Digital business শুরু করেছিলাম। আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আহমেদ চৌধুরী, জাপানের টোকিওতে পরিবার সহ বসবাস করছি। দুই সন্তানের দেখাশোনা এবং সংসারের দায়িত্ব পালন করতে গিয়ে বাইরে জব করা সম্ভব হয়নি। ঠিক তখনই মোবাইল আর একটি ল্যাপটপ দিয়ে ঘরে বসেই একটি business শুরু করেছিলাম, যা আমাকে দিয়েছে আয়ের নির্ভরযোগ্য উৎস এবং সময় স্বাধীনতা। আমার এই বিজনেসটি সোশ্যাল মিডিয়ায় অ্যাডভার্টাইজিং এবং মার্কেটিংয়ের উপর ভিত্তি করে ফ্র্যাঞ্চাইজ মডেলে পরিচালিত, যেখানে কোনো পণ্য বিক্রি করতে হয় না। এটা পরিচালনা করার জন্য আমার কোনো business ব্যাকগ্রাউন্ড অথবা পাস্ট এক্সপিরিয়েন্সের প্রয়োজন হয়নি, যেহেতু এই প্ল্যাটফর্মে আমি পেয়েছি একজন ডেডিকেটেড মেন্টর এবং কোচ। বিজনেসটি বৈধ এবং সরকারি নিবন্ধিত। আমরা কিন্তু সোশ্যাল মিডিয়াকে শুধুমাত্র বিনোদনের জায়গা নয়, একটি আয়ের শক্তিশালী মাধ্যম হিসেবেও ব্যবহার করতে পারি, যেখানে ঘরে বসেই একটি জবের চেয়েও কয়েক গুণ বেশি ইনকাম কিন্তু করতে পারি। আপনিও যদি প্রোডাক্টিভ উপায়ে আয় সঞ্চয় এবং পরিবারের জন্য সময় সমন্বয় খুঁজছেন, তবে এই বিজনেসটি হতে পারে আপনার জন্য আদর্শ সমাধান। এই বিজনেসটি সম্পর্কে বিস্তারিত জানতে আমার সাথে যোগাযোগ করুন অথবা আপনার একটি ইমেল অ্যাড্রেস দিয়ে আমার website W W W dot Dhiman Sadia dot কমে ভিজিট করে নাইনটি মিনিটসের একটি ফ্রি ভিডিও দেখতে পারেন। এটি হতেও পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার প্রথম পদক্ষেপ। আল্লাহ হাফেজ।